যে কোনো ওয়াল্টন মোবাইলের pattern lock, পিন লক বা জিমেইল বাইপাস হলে কিভাবে আপনারা সারাবেন। দেখেন এখানে pattern lock আছে, এটা আমি কিভাবে খুলব। যদি আপনারা লক দিয়ে লক ভুলে যান তাহলে এভাবে খুলবেন। এটা হচ্ছে Walton F ten model mobile. যে কোনো ওয়াল্টন এভাবে করতে পারবেন। পাওয়ার অফ করে নিন আগে, পাওয়ার চাপ দিয়ে অফে ক্লিক করে পাওয়ার অফ করুন। প্রথমে মোবাইলের পাওয়ারটি অফ করবেন। এরপর মোবাইলের প্লাস বাটন, যেটা মাইনাস প্লাস সাউন্ড বাড়ে কমে, সেটা বাড়ানোর যে প্লাস বাটন এইটা আর পাওয়ার অফ, এই দুইটা বাটন একাত্র চাপ দিয়ে ধরে রাখবেন। ভলিউম প্লাস আর পাওয়ার দুই বাটন একসাথে চাপ দিয়ে ধরে রেখে মোবাইলটি অন করুন। দেখেন মোবাইল অন হইতেছে। এখন কিন্তু এখানে যে অপশনটা চলে আসবে, দেখেন এই অপশনটা চলে আসবে। এরপর আপনারা আপনার মোবাইলের মাইনাস বাটন চাপবেন। মাইনাস বাটন চাপলে নিচের দিকে চলে আসবে। নিচে ফ্যাক্টরি রিসেট লেখা আছে। ফ্যাক্টরি রিসেটে এসে আপনি ভলিউম প্লাস আবার চাপ দিন। ভলিউম প্লাস বাটন চাপ দিলেই একটু দেরি করবেন, দেখবেন রিস্টার্ট হয়ে যাবে। এখন এটার সব কিছু ইরাসিং হচ্ছে, মানে আপনার মোবাইলে যা কিছু আছে সব প্রথমে ডিলিট হয়ে যাবে। এরপর মোবাইলটা এখন স্টার্টিংয়ে চলে আসবে। দেখেন আমাদের এরকম ভালো ভালো ভিডিও পেতে Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আপনি এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ রেখে স্টার্ট ক্লিক করুন। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। এখানে স্কিপ ক্লিক করুন। এরপর হটস্পট বা ওয়াইফাই কানেক্ট করুন। এখানে আমার আরেকটি মোবাইল থেকে আমি হটস্পট দিয়ে নিতেছি, নেট কানেকশন করতে হবে। এটা কানেক্ট করার জন্য আপনার এখানে ওয়াইফাই পাসওয়ার্ড অথবা যে মোবাইল থেকে হটস্পট দিবেন সে মোবাইলের হটস্পট পাসওয়ার্ড দিন। এখানে পাসওয়ার্ড দিয়ে কানেক্টে ক্লিক করুন। আপনার অন্য মোবাইল থেকে এই মোবাইলে নেট কানেক্ট হয়ে গেল এখন। এরপর don't copy, don't কপিতে ক্লিক করুন।
আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। সঠিক ভিডিও পেতে দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। স্কিপ ক্লিক করুন। এখানে ব্যাকে চলে যান। ব্যাক করে আবার সিঅল ওয়াইফাই এখানে ক্লিক করে add add new network plus click করুন। প্লাস অ্যাড নিউ নেটওয়ার্কে ঢুকে আপনি এখানে আপনার এখানে রেকর্ডিংয়ের যে চিহ্নটা আছে সেখানে ক্লিক করুন। এরপর ডেনি ক্লিক করুন। আবার যে এখানে কিপ্যাডের মধ্যে যে রেকর্ডের চিহ্ন সেটাই ক্লিক করবেন। তারপর আবার এই নিচের ডেনি নিচেরটাই ক্লিক করুন। আবার রেকর্ড ক্লিক করুন, যেটাতে রেকর্ড করা হয় এখানে গিয়ে অ্যালাউ ক্লিক করুন। এরপরে আপনি এখানে পারমিশনে ক্লিক করুন। পারমিশন ক্লিক করার পর আপনি উপরে সার্চ বারে সার্চ করুন। এখানে পিন লিখবেন, P I N. Pin click করার পর এখানে আমি আপনার স্ক্রিন পিনিং লেখাটাই ক্লিক করুন, উপরের লেখাটাই স্ক্রিন পিনিং, এটা ক্লিক করে দিলেই আপনার এখানে একটা অপশন আসবে। এখানে অফ থাকবে, এটা অন করে দিবেন। এরপর নিচের লাইনেরটা অন করে দিবেন। লক ডিভাইস আনপিনিং যেটা আছে এটা ক্লিক করে দিন। এরপর এখানে দেখেন উপরে আপনার ফিঙ্গার pattern যেটা আছে সেটাতে ক্লিক করে এখানে একটি pattern lock নতুন করে দিয়ে দিবেন। আমি এল দিয়ে দিলাম, এল দিয়ে আমি নেক্সট করলাম। আরেকবার এল দিতে হবে, আবার এল দিয়ে এখানে কানেক্টে ক্লিক করুন, কনফার্মে ক্লিক করুন। কনফার্ম করে দিলেই আপনার নতুন একটি pattern হয়ে গেল। এরপর আপনি এখানে স্কিপ ক্লিক করুন। তারপর আবার ব্যাকে চলে যান, নিচে থেকে ব্যাক করে দিন, এখান থেকে ব্যাক করুন। দেখেন আমি ব্যাকে চলে যাচ্ছি। এভাবে ব্যাক করে ফেলুন, ব্যাক করে চলে আসুন আবার স্টার্ট লেখা পর্যন্ত। দেখেন আমি ব্যাগে চলে গিয়ে এই পর্যন্ত চলে আসছি। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রেখে আবার স্টার্টে ক্লিক করুন। স্টার্ট ক্লিক করার পর এখানে স্কিপ ক্লিক করুন।
এখন don't copy এটার মধ্যে ক্লিক করুন। আমাদের চ্যানেলে কোনো ফেক ভিডিও পাবেন না, সব সত্যিকারের ভিডিও। যা দেখবেন তা কিন্তু সেভাবে করলে আপনার হয়ে যাবে। আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা সঠিক পাবেন। দেখেন এখানে আবার স্কিপ চলে আসছে, স্কিপে ক্লিক করুন। এরপর ইয়েস ক্লিক করুন, এখানে মোর ক্লিক করুন, আবার মোরে ক্লিক করুন, আবার ক্লিক করুন, অ্যাকসেপ্ট ক্লিক করুন। এরপর আপনি যে পিন করছিলেন, পিন না pattern, যেটা এল দিয়ে দিছিলাম আমরা, সেই এলটা এখানে দিবেন। এল দিয়ে এখানে আপনারা স্কিপ ক্লিক করুন। এল দেওয়ার পর স্কিপে ক্লিক করে দিন। আপনার pattern দিয়ে সেটা কিন্তু ওপেন হয়ে গেল নতুন প্যাটার্নে। আপনার এল দেওয়া হয়েছিল, এখন আমরা এল প্যাটার্নটা কিন্তু এখানে আছে। এখন লক করলে কিন্তু এল দিলেই খুলে যাবে। দেখেন মোবাইলটি কমপ্লিট হয়ে গেছে, এখন একদম ইজিভাবে মোবাইল চলছে। এখন আমি এই মোবাইলটা পাওয়ার বাটন চাপ দিয়ে আবার পাওয়ার বাটন চাপ দিলাম। দেখেন এখন এখানে কিন্তু লক দেখাচ্ছে, এখন কিন্তু এল দিলেই খুলে যাবে। দেখেন আমাদের লকটা খুলে গেছে। এখন আপনি মোবাইলটা ইজিভাবে চালাইতে পারবেন। কিন্তু আমরা এখন এই মোবাইলটা একদম unlock করে ফেলবো। এল যে pattern দিছিলাম সেটাও থাকবে না। দেখেন আমি এখন সেটিং থেকে ডেস্কটপেও সেটিং পাবেন, আবার উপর থেকে টান দিলেও সেটিং পাবেন, যে কোনো দিক দিয়ে সেটিংয়ে ঢুকে যাবেন। সেটিং থেকে আপনারা নিচের দিকে চলে চলে আসবেন, সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করার পর এখানে স্ক্রিন লক আছে, একটু নিচের দিকে দেখবেন screen lock. Screen lock click করার পর আপনার দেখেন এখানে কিন্তু লকটা দেখাবে। আপনার যে লকটা এল দেওয়া আছে সেই এল দিয়ে দিবেন। আপনার এখানে কিন্তু যে অপশনগুলো আসবে, এখানে উপরে নন লেখা আছে, এটা ক্লিক করলে কিন্তু আপনার কোনো লক থাকবে না। দেখেন আপনি এটা ক্লিক করে ইয়েস করুন, ইয়েস রিমুভ ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু আমার মোবাইলে কোনো লক নেই। আমি এখন দেখাচ্ছি ব্যাক করে, মোবাইলে কিন্তু কোনো লক থাকবে না, এখন unlock হয়ে গেছে। দেখেন আমি মোবাইলে পাওয়ার বাটন চাপ দিতেছি, পাওয়ার বাটন চাপ দিয়ে আবার চাপ দেব। দেখেন চাপ দিলাম, কোনো লক নেই। এভাবে একদম মোবাইলকে unlock করতে পারবেন। আমাদের Dil Electronics চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। দেখেন আমি আবার এটার সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে এসে আমি আবার কিন্তু সিকিউরিটিতে চলে গেছি, তারপরে কিন্তু স্ক্রিন লক আবার ঢুকে গেছি। এখানে কিন্তু আমি এখন আবার সুইপ যে লকটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে খুলে যায় সেই লকটা করব। সুইপ সুইপ ক্লিক করলাম। সুইপ দেওয়ার পরে আবার ব্যাকে চলে যাবেন, এখানে ব্যাক করবেন। দেখেন আমি ব্যাক করে এটা হোম হোমে চলে আসলাম। এখন দেখেন আমি মোবাইলটা এখন লক করব। পাওয়ার বাটন চাপ দিলাম, আবার পাওয়ারে চাপ দিলাম। দেখেন মোবাইলটা কিন্তু লক হয়ে গেছে, কিন্তু উপর দিকে আঙ্গুল দিয়ে ধাক্কা দিলেই লক খুলে যাবে। আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আমাদের চ্যানেলে কোনো ফেক ভিডিও পাবেন না। আপনি কাজটি করে দেখুন, হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনারও কাজে লাগতে পারে। যে কোনো সময় আপনার মোবাইলে pattern lock হয়ে গেলে বা পিন লক হয়ে গেলে, জিমেইল বাইপাস হলে, যদি জিমেইল ভুলে যান, যে কোনো ক্ষেত্রে মোবাইলটি আপনি আবার নতুন করে চালু করতে পারবেন। মোবাইলটি এভাবে ঠিক করতে পারবেন, এক টাকাও লাগবে না, একদম ফ্রিতে নিজের কাজ নিজেই করে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Dil Electronics, ধন্যবাদ।